আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো একটা সন্তান। সেই সন্তানটা ছেলে হোক বা মেয়ে। জানো তো বন্ধুরা, এমন অনেক পরিবার আছে যাদের কোনো অভাব নেই, অনেক টাকার মালিক, কিন্তু তাদের একটা সন্তান নেই। তারা কিন্তু সব দিকে সুখী হলেও একদিকে কিন্তু কষ্ট থেকেই গেল বলো। এমনও অনেক মানুষের জীবন আছে যেখানে একটা সন্তানের জন্য জীবনটাই শেষ হয়ে যায়, সংসারটাই শেষ হয়ে যায়। এখন আর কথা না বাড়িয়ে চলো আসল কথায় আসি। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। এখন যে বাচ্চাটাকে তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, হয়তো এই মিষ্টি মেয়েটা আমার রক্তের সম্পর্কে কেউই হয় না, তবে বিশ্বাস করো ওর জন্য আমারও চোখে জল আসে। ইদানিং ওর একটা সমস্যা দেখা দিয়েছে হার্টে। দেখো তো, এত ছোট্ট মিষ্টি একটা মেয়ে, তারও এত বড় সমস্যা, অনেক কষ্টে আছে। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা প্লিজ এই বনুর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো। এখন আমার থেকেও বেশি ওর প্রয়োজন তোমাদের ভালোবাসা। তোমরা প্লিজ ওর চ্যানেলে গিয়ে ওকে একটু ভালোবাসা দিয়ে একটু এগিয়ে যেতে সাহায্য করো, যেন ও ওর মেয়েটার জন্য কিছু করতে পারে। আমার ভিডিওতে আর না হয় বেশি কিছু নাই বললাম, তোমরা প্লিজ ওর ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। ওই লিঙ্কটা ক্লিক করে কিন্তু ওর চ্যানেলে গিয়ে একটু ওকে ভালোবাসা দিয়ে এসো, ওর মেয়েটার দিকে অন্তত চেয়ে, তো ওর থেকেই সমস্ত কিছুই কিন্তু শুনতে পারবে। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, তোমরা প্লিজ ওর চ্যানেলে গিয়ে ওকে একটু ভালোবাসা দিয়ে সাহস দিও, ও যেন এগিয়ে যেতে পারে। আজকের ভিডিওটা কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করেছিলাম। গ্যাসটা মুছে রান্না যে করব ওই জায়গাটা একটু লিপে নিয়েছি গোবর দিয়ে। আর এই ভিডিওটা হলো 31 December, হ্যাঁ এই ভিডিওটা হলো 2024-এর 31 December বছরের শেষ দিনের ভিডিও। একটু দেরি হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে, তা তো জানোই মোবাইলের সমস্যা। তারপরে যে আমার এই সুন্দর মুহূর্তগুলি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। রান্নাঘরটা লিপে কিন্তু পুরোটা তো লেপে নি, যে জায়গায় রান্না করব ওই জায়গাটায় লিপে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। আর দেখতে পাচ্ছ বাইরে কি কুয়াশা, আজ অনেক দিন পর এত কুয়াশা দিয়েছে। সকালে তো আরও কুয়াশা ছিল, এখন বাজে ওই 7:30টার মতো, তাই কিন্তু কুয়াশা একটু কম, তারপর আশেপাশে দেখলে বুঝতেই পারছো। এখন গেটটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
উঠানটা ঝাড় দিয়ে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। রান্নাটা তো বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু রান্না হবে আমাদের নিরামিষ। কথাটা শুনতে কিরকম লাগছে না? বছরের শেষের দিনে সবাই মাছ মাংস খেয়ে আনন্দ করবে, আমরা খাবো নিরামিষ। হ্যাঁ গো বন্ধুরা, কারণ আজকে আমাদের বাড়ি থেকে গীতা দান করবে উৎসবে তোমাদের দাদা, আমি আর শাশুড়ি মা পিউ। তো সেজন্য কিন্তু যেহেতু ঠাকুরের কাজে গীতা দান করব, তাই আমিষ খেয়ে তো আর গিয়ে কাজে মানে উৎসবে ওঠা যায় না। তাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘর লেপে মুছে গ্যাসটা ভালো করে ধুয়ে নিরামিষ বসিয়ে দিলাম। তিতা করলা ভাজা বসিয়েছি, আর সাইডে তো দেখতেই পেলে ওই যে কপির ডাঁটা হয় না, ওইগুলি দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি বসিয়েছি। এখন চলে আসলাম বাইরে বাসি বাসনগুলি ধোয়ার জন্য। দুইটাই ভাতের হাঁড়ি যেহেতু ধোয়া হয়নি, তাই ভাতটা একটু শেষে বসাবো, আগে তরকারিগুলি হয়ে যাক। আর আরেকটা নিরামিষ তরকারি কিন্তু রান্না করতে হবে, ভাবছি ওইটাকে উনুনে রান্না করে নেব। তার আগে ভাবলাম চলো, রৌদ্র যেহেতু উঠেছে, এত কুয়াশা দিয়েছিল, আমি তো ভাবলাম হয়তো আজকে সারাদিন যাবে রৌদ্রই উঠবে না। যাক ভাগ্য ভালো, শেষে রৌদ্র উঠেছে, তাই কিন্তু খাতা কম্বলগুলি সমস্ত কিছু রৌদ্রে দিয়ে দিলাম। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে কিন্তু অনুরোধ একটা থেকেই গেল, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। ওইদিকে আমার খাতা কম্বল সমস্ত কিছু রোদ্রে দেওয়া হয়ে গেছে। এদিকে চলে আসলাম উনুনে তরকারিটা রান্না করব। ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। সর্ষের চচ্চড়ি আর ভাজা দুইটাই তো শুকনা, ঝোল ছাড়া ও আবার খেতে পারে না। আর ঘরে মুসুরির ডাল ছিল, মুগ ডাল নেই, তাই ভাবলাম তরকারিটাই রান্না করে নিই, তাহলে ঝোল দিয়ে কিন্তু খেতে পারবে। এখন কিন্তু টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপি আর আলুটা। অনেক তো হলো আমার সংসারের কথা, এখন চলো মেয়েটাকে ব্রাশ করাতে করাতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেওয়া যাক। কালকের ভিডিওতে সৌরার নাচ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন, তোমার ভিডিও না দেখলে কেমন যেন লাগে, তাই হাজারো কাজের মধ্যে কিন্তু তোমার ভিডিও দেখতে চলে আসলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আর আমার পরিবারের সকল বন্ধুদেরও আমি অনেক অনেক ভালোবাসা জানাই, তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে নিলাম। বেশি ঝোল রাখিনি, আবার কমও নিয়ে আর কি মাখা মাখা করেছি। দেখো তো কীরকম হলো আমার তরকারিটা।
ইচ্ছে পূরণ বেঙ্গলি চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, "ও দিদিভাই, তুমি কখন লাইভে আসো, টাইমটা একটু বলো।" হ্যাঁ গো দিদিভাই, এটাই আমি আজকে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আগে তো প্রত্যেক দিন বিকেল 4টা থেকে 5টায় লাইভে আসতাম, কিন্তু এখন থেকে মানে আজকে থেকে জানুয়ারি 1 তারিখ থেকে সন্ধ্যা 7টায় প্রত্যেক দিন লাইভে আসবো। তোমরা অনেকেই আমাকে বলতে, "দিদিভাই, রাতে লাইভে আসো, তাহলে গল্প করতে অনেক সুবিধা হয়, অনেক মানুষ লাইভে জয়েন হবে।" তো আমিও ভাবলাম চলো, যেহেতু ছোট দিনের বেলা কাজ করে না সামলানো যায় না, তাই ভাবলাম চলো বিকেলে না হয় সমস্ত কাজ সেরে রাখবো, তারপর সন্ধ্যার সময় লাইভে আসবো। এটাই হলো আমার ফিক্সড টাইম, প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় আমি লাইভে আসবো। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রান্না যেহেতু শেষ হয়ে গেছে, তাই কিন্তু বাইরের উনুনটাও সুন্দর করে গোবর দিয়ে লিপে নিয়েছি। আজকে না বাসি উনুনেই রান্না করেছি, আগে উনুনটা লেপা হয়নি, তাই রান্না করে কিন্তু আর দেরি না করে লিপে নিলাম উনুনটা। আর এখন বসলাম মেয়েটাকে ভাত খাওয়াতে। যেহেতু উঠানে এত সুন্দর রৌদ্র লাগছে আর তাঁবুটা বিছানো ছিল, তাই কিন্তু মেয়েকে নিয়ে উঠানেই বসলাম খাওয়াতে। আর ও তো ফোন ছাড়া খেতেই চায় না। শিখা বিশ্বাস চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, "বোন, তোমাকে খুবই মিষ্টি লাগে দেখতে, আর তোমার ভিডিও দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে।" জানি না বোন আমি কার কাছে কেমন, তবে তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, আমাকে কমেন্টের মাধ্যমে এত ভালো ভালো কথা বলো, সত্যি মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, মানুষ যেহেতু আমি একটা, তাই সবার কাছে তো ভালো হতে পারবো না। তোমরা যে আমাকে ভালোবেসে এখন পর্যন্ত আমার সাথে আছো, এটাই আমার কাছে অনেক। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর দেখতে পেলে, সকালবেলা কিন্তু বারান্দা থেকে এই খেলনাগুলি গুছিয়ে রেখেছিলাম, এখন উঠান থেকে। দিনে যে কতবার এই খেলনাগুলি গোছাতে হয় তা মানে গুনেও শেষ করা যাবে না। গ্রাইন্ডার মেশিনটা সকালে বের করেছিলাম, ভাবলাম বাইরেই রেখে দিই, পরিষ্কার করে নেব স্নানের আগে। এখন কিন্তু ভালো করে ওয়াইপস দিয়ে মুছে নিচ্ছি মেশিনটা। যত্নের উপরেই সব টিকে থাকে বলো, যত যত্ন করবে ততই কিন্তু জিনিস সুন্দর থাকবে আর অনেক দিন কাটিয়ে দিতে পারবো। স্নান করা আমার হয়ে গেছে, আর স্নানের সময় কিন্তু মেয়ের এই জামাগুলি ধুয়ে দিয়েছিলাম, জমিয়ে রাখলেই তো জমে থাকবে, তাই কিন্তু স্নান করার সময় যতটুকু পারলাম ছোট ছোট মেয়ের জামা কাপড়গুলি ধুয়ে দিয়েছি। আর বাইরে মেলে দিলাম না, এখানে একটু বাদেই রোদ আসবে, দিনের শেষ রৌদ্রটা কিন্তু এখানে বেশ ভালোই লাগে। ওই যে বললাম সবাই মিলে উৎসবে যাব, আস্তে আস্তে তো প্রায় সন্ধ্যা হবে, তাই কিন্তু একবারে বারান্দায় মেলে দিচ্ছি। এখন যদি বাইরে মেলে দিই, আমরা কেউই বাড়িতে থাকবো না, তাহলে জামা কাপড় কিন্তু সন্ধ্যা পর্যন্ত বাইরেই থাকবে, কুয়াশায় ভিজে যাবে।
আমরা কিন্তু বাড়ির সমস্ত কাজ সেরে শাশুড়ি, বউ আর মেয়ে মিলে চলে আসলাম উৎসবে। তোমাদের দাদার আর টাইম হয়নি, টিপ নিয়ে চলে গেছে অনেক দূরে আগরতলায়, তাই আমরা তিনজনেই দিয়ে দেব। এই যে মা কিন্তু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে ধূপ দিয়ে চলে আসলো এখন, মানে উৎসব যেখানে হয় এই জায়গাটায় আর কি। তো এখানে দেখো মেয়েটাকে দিয়ে, মানে পিউকে দিয়ে গীতা দান করাবে। ওর মাথায় কিন্তু গীতাটা নিয়ে সব দিকে ঘুরিয়ে তিনবার না পাঁচবার ঘুরতে হয়, ঘুরিয়ে তারপর এখান থেকে ওনাদের মধ্যে যে কোনো একজনকে দিয়ে দেবে। এটাকে বলে নাকি গীতা দান। গীতা দান করলে নাকি 3 বছর করতে হয়। গেছে বারও করেছিল, তখন দিয়েছিল তোমাদের দাদা, আর এখন যেহেতু তোমাদের দাদা এই বছর আসতে পারলো না, তাই মেয়েকে দিয়েই দিয়ে দিচ্ছে। পাঁচবার ঘোরা হয়ে গেছে গীতাটা মাথায় নিয়ে, এখন কিন্তু ওনাকে দিয়ে দিল, গীতাটা দান করে দিল আর কি। গীতা দান করার পরই কিন্তু ওরা নেমে যাবে না, কারণ এই যে একটা বলে করে আপেল, কলা, নকুলদানা, বাতাসা, তিলাই, মানে যারা আমাদের মতো বাঙালি তারাই জানবে আর কি। তো এখন দেবে লুট। তো ওকে বলছিল, মানে পিউকে বলছিল দেওয়ার জন্য, কিন্তু ও ভয় পাচ্ছিল তাই দেয়নি। মাই কিন্তু লুট দিয়ে দিয়েছে একা, আর আমি আসনে উঠিনি, ওরা দুইজনে কিন্তু উঠেছে। বাড়িতে আসতে আসতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। মা সন্ধ্যাবাতি দেওয়ার পর আমরা কিন্তু আবার রেডি হয়ে যাচ্ছিলাম, বাড়ির সবাই মিলে যাব কুম্ভকর্ণের মেলাতে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটার নাম নাকি কুম্ভকর্ণ মেলা। অনেক সাধু এসেছে নাকি অনেক দূর থেকে, তাই কিন্তু গেলাম সবাই মিলে। আর আজ প্রথমবার তোমাদের দাদা ক্যামেরা অন করলো আর কথা বললো, কিন্তু দুঃখের বিষয় কপিরাইট আসবে, সেই জন্য কিন্তু ভয়েসটা দিতে পারিনি। সত্যি ভীষণ ভালো লাগলো, ও নিজে ক্যামেরা করলো আর কথা বললো। তো এখন দেখো চলে আসলাম মেলায়, এসে কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম লাইনে। এখানে নাকি কামদেব গাভী, মানে এমনই একটা ঠাকুরের একটা গরু আর কি আছে। তো জানি না বন্ধুরা, যদি ভুল হয় প্লিজ ক্ষমা করে দিও। এই যে আমরা দেখতে চলে আসলাম, জানো তো এক সেকেন্ডও দাঁড়াতে দেয় না, রানিংয়ে দেখেই চলে আসতে হয়, কারণ প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়েছিল তো, তাই একটু তোমাদেরকেও শেয়ার করলাম। আর এখানে দেখো ওই যে বললাম অনেক দূর দূরান্ত থেকে এসেছে সাধু ওরা, আর ওনারাই কিন্তু সবাইকে আশীর্বাদ দিচ্ছে। আমি যখন ক্যামেরা করছিলাম আমার দিকে দেখে হাসছিল আর আমাকে ডাকছিল। আমি আর মেয়ে গিয়েছিলাম, বেশ ভালো লাগলো, উনি খুবই ভালো। আমি প্রণামও করেছিলাম, মেয়েটাকেও কিন্তু ডেকেছিল। তো অনেক সাধু এসেছিল, সবাই কিন্তু এভাবে লাইন ধরে বসেছিল। তো বেশ ভাগ্যের ব্যাপার বলো, এত দূর দূরান্ত থেকে আসে, ওনাদেরকে দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। তো এখানে এসে কিন্তু সবাই মিলে একটু ফোঁটা নিয়ে নিলাম, চন্দনের ফোঁটা, তেল সিঁদুরের ফোঁটা নিয়ে নিলাম। আর মেয়েটা দেখো প্রণাম করছিল।
সবার কিন্তু ফোঁটা নেওয়া হয়ে গেছে, এখন আমি গেলাম। ওকে বলেছিলাম ক্যামেরাটা সামনে দিয়ে ধরতো, ও পিছন দিয়ে ধরেছে। যাক ভালো, যতটুকুই করেছে মানে ততটুকুই ভালো আর কি। ফোঁটা দেওয়া হয়ে গেল। মানে যতই দেখছি ততই যেন ভালো লাগছে। আর মাঝে মধ্যে কিন্তু এরকম নিত্য নতুন জিনিস দেখতে বেশ ভালোই লাগে। ভাবলাম চলো তোমাদের সাথেও একটু একটু শেয়ার করি। এখানে দেখো বাবা ভোলানাথকে পূজা করেছে, আর আমার মেয়েটা বারবার বলছিল দেখো মা ঠাকুর প্রণাম করো। ও কিন্তু কতবার যে প্রণাম করছিল তা তো হিসাবের বাইরে। ও খুব ঠাকুর ভক্ত। যারা ত্রিপুরা থেকে দেখছো, আগরতলা থেকে দেখছো, তারা তো জানোই রানীর বাজার যে কুম্ভকর্ণের মেলাটা হয়েছিল সেখানে কিন্তু গিয়েছিলাম। সব জায়গায় মোটামুটি ঘোরাঘুরি শেষ। এখন নাগরদোলার সামনে গিয়ে মেয়েকে কিছু একটাতে উঠাবো, তারপর চলে যাব বাড়িতে। না হলে বাড়িতে যেতে যেতে কিন্তু অনেকটা রাত্র হয়ে যাবে। মেলাতে যাওয়ার সময় বাড়ি থেকে অনেকটা প্ল্যান করি, এটা কিনবো সেটা কিনবো, কিন্তু যাওয়ার পর এত দাম শুনি না, আর কেনার ইচ্ছেই থাকে না। বাজারে যেটা 10 টাকা, মেলাতে কিন্তু কোনো অনুষ্ঠানে কিন্তু সেটা 100 টাকা হয়ে যায়। সেজন্য খাওয়া দাওয়া বাদে আর কোনো কিছু কিন্তু কেনাকাটি করিনি। আর বাড়িতে আসতে আসতে প্রায় 9:30 বেজে গেছে, আর খাওয়া দাওয়া তো করতে হবে।
এগুলি শুয়োরের মাংস।
একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ওইখানে কিন্তু আমরা বেশি ভারী খাবার কিছুই খাইনি। বাড়িতে এসে শাশুড়ি বৌমা বসিয়ে দিয়েছি রান্না। বলতে পারো বছরের শেষের দিনটা সবাই মিলে ঘরে একটুখানি পিকনিক করেছি। এখানে হচ্ছে শুকরের মাংস। জানি না তোমরা কারা কারা খাও, তোমরা যদি প্লিজ কেউ খারাপ পাও প্লিজ তোমরা এই জায়গাটা স্কিপ করে দিও, কারণ আমি কোনো দিনই মানে এই মাংসটা রান্না করানো দেখাইনি, আমিও খাই না, তোমাদের সাথেও শেয়ার করি না। তাই ভাবলাম চলো আজকে শেয়ার করি। অনেকেই হয়তো ভালোবাসো খেতে, অনেকেই ভালোবাসো না আমার মতো। তোমরা প্লিজ ভালো না লাগলে স্কিপ করে দিও। এখানে করব দুইটা ডিমের অমলেট, কারণ আমার দিদি শাশুড়ি মাংস খায় না, সেই জন্য মেয়ের জন্য আর দিদি শাশুড়ির জন্য ডিমের অমলেট করেছি, নিরামিষ তরকারি আছে। আর এখানে হয়েছে পাটার মাংস, হয়েছে না হচ্ছে আর কি, কষানো হচ্ছে। আর এই যে দেখো শুকরের মাংসটাকে যে সেদ্ধ করে নিয়েছিল ওইটাকে ভর্তা করে নিচ্ছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেল আর লবণ দিয়ে। বছরের শেষে পিকনিক হবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে না, সেটা কি হতে পারে? সেটাও কিন্তু কমতি হয়নি। ঘরের মধ্যে ছোট্ট একটা বক্স ছিল, সেটা বাজিয়ে কিন্তু দিদি নাতিনে।
সবাই মিলে কিন্তু রান্নাঘরে বসে গল্প করে খেয়ে নিয়েছিলাম। জানো তো, এই খাওয়ার ক্লিপটাও আমি নিয়েছিলাম, প্রায় আমাদের বাড়ির সবাই, কাকুদের বাড়ির সবাই, কিন্তু এতটাই কপাল খারাপ যে সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। জানি না কেন যতবারই ওই খাবার ক্লিপটা অ্যাড করছিলাম নিজে থেকেই ডিলিট হয়ে যাচ্ছিল, সেজন্য আর তোমাদের সাথে ওই ভালো মুহূর্তটা শেয়ার করতে পারিনি। আমি কিন্তু বেশ ভালোই কাটিয়েছি বছরের শেষের দিনটা। কারোর মনে কষ্ট দিয়ে নিজেকে ভালো রাখার থেকে সবাইকে মানিয়ে, নিজে মেনে নিয়ে, পরিবারের সবাইকে মানিয়ে নিয়ে একসাথে আনন্দ করাটাই কিন্তু আসল মজা, তাই না বলো? তো আমার কিন্তু বছরের শেষের দিনটা খুব সুন্দর কেটেছে পরিবারের সবাইকে নিয়ে। এভাবে আমি আমার পরিবারের সবাইকে ভালোবেসে আগলে রাখতে চাই। তোমরাও তোমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকো আর নতুন বছর ভালোভাবে শুরু করো।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে একসাথে খেলাম বছরের শেষের দিন। আর তো দেখো পিছনে কি অবস্থা হয়েছে, এগুলি গুছাতে হবে কালকে। উৎসবে গিয়েছিলাম তো সেগুলি আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। মেয়েকে এখন ঘুম পাড়াবো। আজকে মানে বলতে পারো বছরের শেষ, মানে এই বছরের শেষ ভিডিও। দেখা হবে আবার নতুন বছরের নতুন সকালে। আশা করি সবার নতুন বছরটা খুব সুন্দর করে শুরু হবে। আর আমার তরফ থেকে advance happy new year. জানি না এই ভিডিওটা কবে শেয়ার করব, কারণ মোবাইলে ডিস্টার্ব, তোমরা তো জানোই। তারপর আমি আমার মনের কথাগুলি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো চলো টাটা। তো চলো টাটা, ভালো থেকো সবাই। নতুন বছরের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালোভাবে কাটাবে নতুন বছর। তো চলো টাটা, গুড নাইট।